Guys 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 আমি কোথায়? আমি বাজারে। কিন্তু কেন? অবশ্যই বাজার করতে। সাথে আছে পাঁচশো টাকা, কিন্তু সেটা বড় কথা না। আমার সাথে আরেকজন স্পেশাল ব্যক্তি আছে, হ্যাঁ, আর কেউ নন আমাদের রিপন ভাই।
এখানে মূল উদ্দেশ্য হয়েছে এই যে ভাইয়ের হাতে যে পাঁচশো টাকাটা দেখছেন, এই পাঁচশো টাকা দিয়ে আমি শহরে বাজার করব, আবার এই সেম পাঁচশো টাকা দিয়ে গ্রামে বাজার করে দেখাবো।
হুম
তো আজকে আমরা বাজার করব শহরে, চট্টগ্রামে পাঁচশো টাকা দিয়ে কি পাওয়া যায়।
কি পাওয়া যায়? কিন্তু আমরা শুনেছি জিনিসপত্রের দাম নাকি অনেক কম, আসলে কি?
হ্যাঁ, সেটাই যাচাই করার জন্য আমি শহরে আসা, মানে পাঁচশো টাকা দিয়ে কি পাওয়া যায়।
হুম তাহলে আজকে আমরা দুই ভাই মিল্লা বাজার হামাইলাম।
হ্যাঁ, বাজারে ঢুকতেছি, আপনারা আমাদের সাথে থাকেন। পাঁচশো টাকা দিয়ে কি কি কিনা যায়, সেম বাজারটাই আবার গ্রামে গিয়ে করব।
আমরা আরেকটা জিনিস দেখবো, রিপন ভাই কতটুকু ভালো বাজার করতে পারে, এটা কিন্তু একটা দেখার বিষয় আছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা আসেন আমাদের সাথে, আমরা কিছু বাজার করি।
ওকে, যাই আমরা, আমাদের সাথে আসেন।
আমার দোকানে আপনার জন্য ডিসকাউন্ট আছে আজকে।
ওয়েট ওয়েট,
অলরেডি আমরা আমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু ঠিক না। আপনি আপনি যে পপুলার, এই আপনি পপুলার, না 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 আমরা ডিসকাউন্ট দিব না।
সামনে থেকে নেন, সামনে থেকে।
কেন? আপনি সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ। আমরা আমাদের এই পপুলারিটির অসৎ ব্যবহার করব না, তাই নাকি?
হ্যাঁ,
গাইস, আমরা কি কিনবো? লাউ।
আমরা প্রথমে আগে লাউ কিনবো।
হ্যাঁ, আপনার কি লাউ পছন্দের?
লাউ সবাই পছন্দ করে। এই লাউটা আবাতি আছে, এই লাউটা ভালো হবে। আপনি দেখেন সেই ভাই, টুকা মেরে দেখে না তো। মামা এটা কত?
এক পিস পঞ্চাশ টাকা।
এক পিস হইতে কম রাখা যায় না?
দাদা অনেক অনেক বেশি, অনেক বেশি।
না
আমি যেটা শুনছি আপনার সবজির দাম কম,
হ্যাঁ,
কমছে তো, এখন তো বর্তমানে অনেক দাম কমছে।
সবকিছুর দাম কম।
এটা এক পিস আমরা একশো টাকা কিনছি এমন সময় গেছে।
এখন দাদা আমাদের জন্য,
এখন বর্তমানে শীতকালের সবজি হিসেবে অনেক কম কম তো ফুলকপি পঁচিশ টাকা কেজি, বাঁধাকপি বিশ টাকা কেজি,
না, সবজির দাম কম বিধায় তো আমি আইছি।
আচ্ছা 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 দাদা, এখন এটা আমাদের জন্য একটু কমায় রাখ।
মূলা বিশ টাকা কেজি। এটা আমাদের এখানকার সীতাকুণ্ড লাউ, দেশি লাউ, আপনার জন্য পার পিস পঞ্চাশ টাকা তো, পার পিস পঞ্চাশ টাকা লাস্ট।
হুম, আপনি আপনি তিরিশ টাকা ধরেন না
চল্লিশ টাকা রাখেন,
না বস,
প্লিজ দাদা, নাহলে আমাদের বাজেট খুব টাইট আজকে, আমাদের জন্য হইলো, প্লিজ
আমরা এটা একদম সীমিত দাম নিচ্ছি যে
প্লিজ দাদা, আপনার লাউয়ের কসম প্লিজ।
নেন মামা
পঞ্চাশ।
চল্লিশ না চল্লিশ টাকা টাকা দেন।
চল্লিশ টাকা। তো গাইস আমরা কিন্তু একটা লাউ কিনছি অলরেডি চল্লিশ টাকা, আর ব্যাগ মনে হয় দশ টাকা রাখছে।
হ্যাঁ হুম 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 এই আমাদের
তা আমরা পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা খরচ করে লাগছে অলরেডি।
অলরেডি, হ্যাঁ অলরেডি আমাদের হাতে কিন্তু আর সাড়ে চারশো টাকা আছে।
এখন নেক্সট কি কিনবো ওইটা আমরা আরেক জায়গায় যাই গিয়ে দেখি।
যাই যাই যাই,
তো আমরা কিন্তু একটা ইয়া নিলাম, তো এটার কি জানি বলে, কুই শাক।
এটা বলে পুঁই শাক,
এটা হচ্ছে কুই শাক, গ্রাম অঞ্চলে কুই শাক বলে। আরে হ্যাঁ, কুই শাক বলে।
পুঁই শাক। ও ক
হ্যাঁ, কুই শাক নিছি পঁচিশ টাকা দিয়ে।
হুম,
আমরা পঁচাত্তর টাকার বাজার করে ফেলেছি অলরেডি। তো আমরা সিম নিতেছি হাফ কেজি
হাফ কেজি তাহলে দাম আসলো কত? বিশ টাকা।
বিশ টাকা, হাফ কেজি বিশ টাকা, এক কেজি চল্লিশ টাকা।
তাহলে এখান থেকে বিশ টাকা দিয়ে দিই,
হ্যাঁ, তাই আমাদের এখানে আপনার রয়েছে চারশো চারশো পাঁচ টাকা বাজার করছি মাত্র তিন পদ সিম নিয়ে।
পাঁচ টাকা। হুম, না আমার মনে হচ্ছে ভালোই যাচ্ছে দাম, জিনিসপত্রের দাম মোটামুটি এখনো মানে আয়ত্তের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন আমরা জিতেছি মনে হচ্ছে।
চারটা কলা নিলাম, কত?
কত? পঞ্চাশ। পঞ্চাশ বেশি হয়ে গেল না এটাতে?
পঞ্চাশ। ধরেন একটাই,
হ্যাঁ হ্যাঁ এটা হবে
এটা এটা কত রাখবেন?
সব একদম, বুঝছেন?
সব একদম। তো এটা নিচে চল্লিশ টাকা।
এই এই চলে গেল আমাদের চল্লিশ, এই চলে গেল।
Siam ভাই কত নিচে? চল্লিশ টাকা নিচে। তো এটা মিষ্টি কুমড়া, না না লাগবে না।
না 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 ঠিক আছে, আমাদের হাতে কিন্তু টাকা আস্তে আস্তে কমে যাচ্ছে গাইস। হ্যাঁ
কিনা বেশি তো।
চল্লিশ টাকা রাখেন, চল্লিশ টাকা করে বলতেছি।
আর নাই তো বাজারও নাই তো চল্লিশ টাকা আলু।
আচ্ছা পঁয়তাল্লিশ ধরেন না। আচ্ছা আধা কেজি দেন না, আধা কেজি নেই।
হ্যাঁ আধা কেজি দেন, আধা কেজি দেন, দেন।
হ্যাঁ
আলু নেবে।
মরিচ কত করে?
চল্লিশ টাকা কেজি এখন, চল্লিশ টাকা।
আপনারা আপনারা কালকে কত টাকা করে কিনছেন?
আমার খেয়াল নাই আমার।
আধা কেজি নিলেই তো হবে।
হ্যাঁ আধা কেজি হয়ে যাবে।
আধা কেজি নেন, দেন না, একটু কমায় রাখবেন নাকি? তাহলে কেজি তো কত?
চল্লিশ।
চল্লিশ টাকা আধা কেজি, বিশ টাকা।
তাহলে মরিচ হয়ে গেল। এখন শুধু আমাদের পেঁয়াজ বাকি। আমরা আড়তে চলে এসেছি। আমার মনে হচ্ছে এখানে একটু কম।
এই মামা, মামা কই?
হ্যাঁ
পেঁয়াজ কত করে? পঁয়ষট্টি সত্তর।
এটা মনে হচ্ছে ভালো হবে, ছোট ছোট তো, রস বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ কম রাখা যায় না?
এটা একটু কমে রাখা যায় না? এটা কত বলছেন? আচ্ছা ষাট ধরলেন একদম, কোনো কথাই নেই এখানে। আধা কেজি নিবো না,
একদম। হ্যাঁ আধা কেজি দেন।
তিরিশ টাকার নেই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
খুবই শর্ট,
টাকা শেষ হয়ে যাচ্ছে।
টাকা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বাজার ব্যাগ ভরতেছে না।
না না ব্যাগ ভরে নাই, ব্যাগ তো এই যে লাউ দেওয়া ভরে লাগছে ব্যাগ।
এ হইলে আমাদের না লাউটাই ভালো হয়েছে আমাদের, কিন্তু দুশো ষাট টাকা শেষ, এখন আছে দুশো চল্লিশ।
এখন আছে কত? দুইশো চল্লিশ টাকা আছে। তেল কিনবো না মাছ কিনবো?
কি
আচ্ছা দুই যেটা ভালো লাগে ওইটাই করি, আগে তেলটা কিনে নি। গ্রামের মানুষ তো মরে যাবে, দেশ আর থাকবে না ভাই।
মরে যাবে, পান থাকবে না, তেলও থাকবে না, বাংলাদেশ থাকবে না, গরিবও থাকবে না।
বাংলাদেশ থাকবে না।
এই যে পাঁচশো টাকা দিয়ে তো বাজারই করতে পারিনি, আজ অনেক কিছু বাকি, মাছ, তেল, চাউল, ডাল, অনেক কিছু বাকি।
দেন তাহলে কি করবো? হুম
তেলের বোতলটা ধরেন দশ, এই যে তিরিশ, পঞ্চাশ, এই যে একশো, মোট দেড়শো টাকা আছে।
পঞ্চাশ
এটা দিয়ে কি চাউল কিনবো না মাছ কিনবো না কি কিনবো?
চাউল কি কি চাউল একটু নিয়ে যাই, কি বলেন গাইস? আরো পাঁচশো টাকা ঢুকে পড়লো আমাদের বাজারের লিস্টে। হ্যাঁ সাথে আছে আমাদের এই দেড়শো। এখন কিন্তু আমরা সাড়ে ছশো টাকার মালিক।
হ্যাঁ আরো সাড়ে ছয়শো টাকা দিয়ে কি কিনা যায়?
কি কে কেনা যায় যাই,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে পাঁচশো টাকা নোটে দিতে হবে, কারণ দেড়শো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, রাখেন এটা, রাখেন রাখেন এটা।
হ্যাঁ হ্যাঁ আমরা ব্যাগে দিয়ে দেন, এই যে আমাদের ব্যাগ।
দাদা আপনার কষ্ট হচ্ছে ব্যাগ রাখতে? আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমাকে।
না না সমস্যা নাই। এটা কিছু কম রাখা যায় না? হ্যাঁ
তাহলে
না ওইটা না, এটা এক কেজি দেন।
এক কেজি নিব, এটা এক কেজি দেন।
হ্যাঁ এক কেজি দেন।
ডাল নিতে হবে না? ডাল,
হ্যাঁ আগে চাউলটা নিই আমরা।
ডাল, ডাল তো মুলাইলাম না,
লবণ দেন, লবণ। ডাল দিতে ডাল মুলাইছি তো আমরা।
মুলাইছেন?
হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা বলছে, নব্বই।
তাহলে একশো বিশ, নব্বই, দুইশো দশ হিসাব রাখেন কিন্তু।
লবণ দেন দুশো দশ,
লবণ লাগবে অল্প, ছোট প্যাকেট লবণ দেন। আধা আধা না, দুইশো দশ।
পাঁচশো আছে অলরেডি।
লবণ কত করে?
পাঁচশো টাকা তো আমরা দাঁড় করলাম না,
লবণ চল্লিশ, তাহলে দুইশো দশ চল্লিশ, তাহলে বরাবর আড়াইশো। এখানে আড়াইশো শেষ।
আড়াইশো শেষ,
দাদা আজকে মোট কয় টাকার বাজার হলো?
ছয়শো নব্বই টাকার মনে হয়।
ছয়শো নব্বই। আর এখানে আমাদের কাছে আছে আর তিনশো দশ টাকা। তাহলে এখন দেখি কি কি পাইলাম।
তো আমরা ছয়শো নব্বই টাকার বাজার করলাম।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কিনছি আপনার লবণ, লবণটা বাইর করলাম, পরে চাউল, তারপরে আছে ডাল, ডাল, এরপরে আছে তেল, এরপরে আছে জাতীয় মাছ তেলাপিয়া,
হ্যাঁ হ্যাঁ ডাইল, ডাল, তেল, মাছ, তেলাপিয়া আটশো গ্রাম,
তারপরে আছে what is this কাঁচামরিচ,
কাঁটামরিচ এ
এরপরে আছে আপনার পেঁয়াজ,
আধা আধা কেজি, মরিচও আধা কেজি,
এরপরে আছে আলু।
আলু,
আলু কিন্তু একটা সমস্যা আছে, সব তরকারিতে মিশে যায়, এটা জানেন, সব তরকারিতে মিশে যায়।
এটা ভালো তো আমার মতো।
হ্যাঁ আর এটারে চিনেন তো, মিষ্টি কুমড়া, অনেকে মিষ্টি লাউ বলে থাকে।
হ্যাঁ, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ,
হ্যাঁ এরে চিনেন?
কাঁচকলা।
কাঁচকলা।
এটা কি আসলে?
এটা মনে হয় সিম, সিম সিম কিনছি আমরা, খুলে দেখাইতে পারেন।
সিম কিনছিলাম কখন আমরা? এ সিম কখন কিনলাম?
এই যে সিম, সিম কিনছি আমরা।
আচ্ছা যাই হোক।
তারপরে কিনছি আপনার এটা হইছে পুঁই শাক, পুঁই শাক বলে, পুঁই শাক আমাদের গ্রামে পুঁই শাক বলে।
পুঁই শাক, পুঁই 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 শাক।
আচ্ছা যেটাই হোক শাক তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে কঠিন একটা জিনিস, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী লাউ।
তাহলে লাউ শেষ।
তে আমরা এই যে ছয়শো নব্বই টাকার বাজার এইখানে কিনলাম।
এখানে আছে ছয়শো নব্বই টাকার বাজার, হাতে এখনো তিনশো দশ।
এই যে তিনশো দশ আমি দেখাই আপনাদেরকে, পাঁচশো টাকা আমরা কিন্তু দাঁড় করছি অলরেডি।
না দেখা, হুম
এখন মূলত আমরা একটা রিক্সাওয়ালাকে ডাক দিব, উনাকে বলবো আমাদের পকেটে টাকা নাই, আমাদেরকে অমুক জায়গায় একটু নিয়ে যাবেন।
হুম হুম অমুক জানি যদি না নিয়ে যায় বাদ।
না নিয়ে গেলে ও পাবে না, মানে যে নিয়ে যাবে তাকেই আমরা বাজারটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
আমরা একটা রিয়েল মানুষ খুঁজতেছি, মানে ভালো মনের মানুষ, মানে সাহায্য করে।
ওকে। রিয়েল মানুষ খুঁজতেছি, যাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের শহরে আইছি, এটা তো ট্রাই অবশ্যই করতে হবে আমার।
ও যাই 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 যাই।
তা আসেন আমরা রিয়েল মানুষ খুঁজে আসি।
এখন এই বৃদ্ধ রিক্সাওয়ালা পাওয়াটা তো কঠিন।
হ্যাঁ হ্যাঁ বৃদ্ধ হলে ভালো হয়, মানে ওনারা তো অনেক কষ্ট করে।
হ্যাঁ ওই যে পাইছে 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 পাইছে। এ মামা একটু দাঁড়াও,
এই মামা আমাদের থেকে তো টাকা নাই, আমাদেরকে একটু সামনে নিয়ে যাবেন?
নিয়ে যাবেন? ওই যে কোন সামনে যাবেন? আমরা ওদিকে যাই নাকি?
হ্যাঁ ওদিকে। কোথায় কোথায়?
যাবেন না?
এদিকে যাবেন না বাবু, যাবে।
এদিকে যাবে না, সে সে মিস করে ফেললো। হ্যাঁ
আরেকটা দেখি।
চাচা, চাচাকে নিব?
হ্যাঁ নেওয়া যায়।
চাচা আমরা যাব এই যে এদিকে হাজিপাড়া।
আমাদের থেকে টাকা নাই কিন্তু, টাকা নাই,
আমাদেরকে আগে দিবেন? আমাদের কাছে কিন্তু টাকা নাই, দিবেন? পৌঁছাই দিবেন।
আমি পারাইছি প্রথম,
চাচা নাকি প্রথম বাইরেছে, বিসমিল্লাহ করছে।
এই মাত্র পারাইছি।
কি করা যায়?
কি করা যায় এখন? যাবেন?
না টাকা নাই তো যাবো কিভাবে?
চলেন চলেন চলেন, হ্যাঁ
চলেন যাব,
পরে আপনি চলবেন কিভাবে? আপনার আপনি তো আজ বইনি করেন নাই।
চল, আল্লাহ তাআলা, চলেন না, আপনাকে তো উপকার হবে।
যাব, উপকার হবে, উনিও আমাদের উপকার করতে চাচ্ছে।
যাওয়া যায়?
তাহলে যাই যাই যাই, তাহলে যাই, তাহলে যাই।
হ্যাঁ যাওয়া যায়।
আপনি উঠেন।
নামি ভাই, ব্যাগটা ধরেন না একটু,
ভাই সরি ভাই সরি। চাচা আপনারা তো আমাকে নামাই দিলেন, এখন ভাড়া তো নাই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই বলতেছে, চলে যাক।
তো চলে যাক। হ্যাঁ চলে যাক না, ভাড়া নাই তো নাই,
কি করবো এখন? না না থাক, না এটা করতে পারি না আমরা, এটা আমরা করতে পারি না।
পরে ডাক দেন মা।
চাচা চলে যাবো?
হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ চলে যাই। আচ্ছা চলো, ধন্যবাদ।
তো ধন্যবাদ চাচা।
আচ্ছা ঠিক আছে,
আমরা কোন দিকে যাবো? ওদিকে না ওদিকে?
হ্যাঁ আমরা আমরা যাই, সমস্যা কি? চাচা এখানে আজকে আমরা সারাদিন বাজার করছি, এটা আপনার, ঠিক আছে, এটা আপনার। আমরা বাজার করার পরে কিছু টাকা ছিল না, ক টাকা ছিল জানি?
হ্যাঁ হ্যাঁ টাকাটা তিনশো দশ টাকা মনে হয়।
তিনশো দশ টাকা। বাজারে তিনশো দশ টাকা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ বাজারে তিনশো দশ টাকা কি করব?
এক হাজার টাকা বাজার ছিল, ছয়শো নব্বই টাকার বাজার, আর তিনশো দশ টাকা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাচাকে দিয়ে দিই। চাচা চাচা কিন্তু ভালো মানুষ, বিসমিল্লা বিসমিল্লাতে সে আমাদের থেকে ভাড়া নেয় নাই, চায় নাই, সে তার বিসমিল্লা বলছে, কিন্তু দেওয়া উচিত, একেবারে টাকা ছাড়া ফেরত দেওয়া ঠিক না।
দিয়ে দিব। হ্যাঁ ভাড়া আমাদের থেকে নেয় নাই, চায় নাই। বিসমিল্লাহ যাওয়া উচিত। আর বাজারগুলি দিয়ে দিই, বাজারগুলি আপনাকে দিয়ে দিলাম।
শেষ, দিয়ে দিলাম। হ্যাঁ তাহলে চলেন, তাহলে কি পাইছি? হ্যাঁ
হ্যাঁ ওকে পাইছেন,
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you, খুব ভালো লাগছে।
<laughs>